জমা দিচ্ছে তো মানুষের জন্য কি করবে?
মনোনয়ন জমা দিচ্ছি তো মানুষের জন্য কাজ করবার জন্য। পার্টি ভাইজানের মনোনীত আমি প্রার্থী, আজকে মনোনয়ন দিচ্ছি। আমরা কোনো আড়ম্বর রাখি না, কারণ হচ্ছে আমাদের একটাই স্লোগান, চুপচাপ খামে চাপ।
জনগণের জন্য চাওয়া পাওয়া কি আপনার?
জনগণের জন্য চাওয়া পাওয়া মানেটা বুঝতে পারলাম না।
জনগণের অধিকার ফিরিয়ে দেওয়া।
ও, জনগণের অধিকার ফিরে দেওয়া। পার্লামেন্টে মানুষ যদি জেতায় তাহলে বারাসাতের মানুষ দেখবে কীভাবে একটা পার্লামেন্টেরিয়ানকে কাজ করতে হয়, সেটা দেখবে। সুতরাং জনগণ যদি আমাকে দায়িত্ব দেয় তাহলে 15 বছর অন্তর বা 5 বছর অন্তর শুধু ভোটের সময় হাজির হবে না, মানুষের সুখ দুঃখের সাথী হয়ে থাকবো এবং মানুষের অধিকারের কথা পার্লামেন্টে তুলতে হবে। আর পার্লামেন্টে শুধু অধিকারের কথা তোলা নয়, শুধুমাত্র বারাসাত কেন্দ্রের জন্য নয়, সারা ভারতবর্ষের রাষ্ট্রের নির্বাচন, রাষ্ট্রে যে জনস্বার্থে যে নীতি নির্ধারণ করতে হয় তার নিয়ামক শক্তি হিসাবে ওখানে কথা বলতে যেতে হবে। এটা হচ্ছে কাজ।
এই যে তৃণমূলকে যে অনেক জায়গায় দেখা যাচ্ছে না, তৃণমূলের প্রার্থী জিতে সরে যাচ্ছে, কি বলেন? Isf কি দেখা যাবে? Isf কে?
আইসি তো রাস্তায় থাকে, আপনারা তো আমাকে সবসময় স্কুটি নিয়ে ঘুরতে দেখেন, আমি তো সারাক্ষণই বাইরে বাইরে থাকি, জনগণের মধ্যে মিশে থাকি। এর ভোটের সাথে কি সম্পর্ক আছে? ভোটের জন্য আলাদা করে মানুষের কাছে যেতে হবে। আপনারা তো যারা আমাকে চেনেন তারা জানেন যে লোকটা একটা স্কুটি নিয়ে ঘুরে বেড়ায় এ প্রান্ত থেকে ও প্রান্ত। কারণ আমরা তো সংগঠন করি, মানুষের সুখ দুঃখে সাথে থাকি। এই তো কালকে একটি দেগঙ্গায় একটি মেয়ে 12 বছরের নাবালিকা এই বারাসাতের ভিতরে ধর্ষিতা হয়ে তাকে মেরে ফেলা হয়েছে, তার বিরুদ্ধে সেই কোর্টে দাঁড়িয়ে আমরাই লড়াই করছি ওখানে দাঁড়িয়ে। আমরা তো রাস্তায়।
তৃণমূলের একটা নেত্রীকে বলা হয়েছে গরম সম্পর্কে, তিনি বলছে আর কিছুদিন গরম সহ্য করতে হবে, তারপরে। তাহলে উনি কি বলতে যাচ্ছেন? ওনাকে কি আর দেখা যাবে না, নাকি তৃণমূলকে মোটেই দেখা যাবে না যে তারপরে?
কোন নেত্রী তৃণমূলের কি বলছে আমি আমার আলোয় তাকে আলোকিত করতে চাই না, কারণ এগুলো valueless, good for nothing, for the people, of the people, by the people.
এই যে এত মানুষের সমাবেশ Isf কে কতটা কি সাহায্য করছে না,
না, এত মানুষের সমাবেশ কিচ্ছু। 13 তারিখ আসবেন আপনারা। 13 তারিখে আমাদের বারাসাতে ঐতিহাসিক র্যালি দেখবেন সমাবেশে। আজকে কোনো সমাবেশের ডাক আমরা দিই, আমি নমিনেশন দিতে যাব জানিয়েছি, আবেগ নিয়ে আমাদের যে সমস্ত কর্মীরা আসতে পেরেছেন তারা এসছে। আজকে সংগঠিত কোনো জমায়েত আমরা করছি না,
প্রশাসন কতটা সহযোগিতা করছে আপনাদের?
এ পর্যন্ত প্রশাসন সহযোগিতা করছে। তবে এটা ঘটনা, হ্যাঁ, এক প্রশাসনের এক শ্রেণীর লোক তো ওদের দালালি করে, তারা করছেন, কিন্তু সামগ্রিকভাবে এখনো প্রশাসন আমাদের সাথে সহযোগিতা করছে।
এই যে হুমকি আসছে নেতা কর্মীদেরকে, কি বলেন Isf?
যে হুমকিকে আমাদের Isf ছেলেরা সহ্য করে নিচ্ছে, ও আমাদের Isf ছেলেরা মার খাচ্ছে আর Isf মারছে, ও হুমকি টুমকি নিয়ে আমাদের কর্মীরা ভয় পায় না। কি করবে?
তাহলে Isf কে কোনোভাবে কি দমানো করা যাচ্ছে না তৃণমূলের বিরুদ্ধে?
কি দেখলে নওশাদ সিদ্দিকীকে 3 বছর 42 দিন জেল খাটিয়ে, আমাদের কর্মীদের ঘরছাড়া করে, জেল কেটে, জেল খাটিয়ে, বাড়ি ভাঙচুর করে, বাড়ির সামনে পিলার তুলে দিয়ে ওকে Isf কে দমাতে পেরেছে?
17টা কেন্দ্রে লোকসভায় প্রার্থী দিয়েছে Isf। Naushad Siddiqui আমাদের চেয়ারম্যান, তাকে টানতে টানতে হিসরাতে হিসরাতে নিয়ে গেছে। এ দৃশ্য মানুষ দেখেছে, পশ্চিমবঙ্গের মানুষ। লোকসভায় 1 জুন বারাসাতবাসী তার উত্তর দেবে, তার উত্তর দেবে।
কর্মী সমর্থকদের হুমকি দেওয়া হচ্ছে, কি বলবেন?
শুনুন, হুমকি দিচ্ছে ওরা দেবে, শাসক দলের পায়ের তলার মাটি চলে গেছে, তো কখন হুমকি দেয়? ওরা তো এত শ্রী করেছে। আমি বলছি 2 লক্ষ ভোটে উনি জিতবেন বলছেন আমার প্রতিদ্বন্দ্বী যে তৃণমূলের প্রার্থী আছেন, তাহলে হুমকির প্রয়োজন কি আছে বলুন? তাহলে কোথাও একটা কিন্তু আছে, সেই জন্যই হুমকি দিচ্ছে। হুমকি কখন দেয়? একটা কুকুর কখন কামড়াতে আসে, কখন কামড়াতে আসে বলুন তো? তাকে আপনি মারতে যাবেন বা আঘাত করতে যাবেন বা খেপে যায় যখন, তখন কুকুর কামড়াতে যায়। আর তোমাদের দেখবেন কুকুর বেশি খেপে যায়।
এই যে বিড়ির ধোয়া হচ্ছে, তৃণমূলের এক নেত্রী বলছে এই যে উন্নয়ন, তাহলে এগুলো কি তৃণমূলের উন্নয়ন? কি বলবেন?
দেখুন, আমি আপনাকে বলছি, যারা রাজনীতিবিদ তাদের কথার উত্তর দেবো। যে এই কথাটা বলেছে সে রাজনীতির লোক না, তিনি কে তার আমার মুখ দিয়ে তার নামটা আমি বলবো না, তাহলে তো সে প্রচার পেয়ে যাবে। আমি তো রাজনৈতিক লিডার, আমি এইসব আলফার লোকদের কথা উত্তর দেবো না, যারা রাজনীতির লোক না। আমি তো রাজনীতি করতে এসেছি, আর ও তো রাজনীতি করতে আসিনি। ওরা কি বলছে আমার মুখ দিয়ে ওর নামটা বলা মানে তো প্রচার পেয়ে যাওয়া, আমি ওটা বলবো না।